সম্মানিত প্রিয় ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যালো, এসার বলেছি
যে যেখান থেকে নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছ তো আতাছে।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের দুই হাজার চব্বিশ সালের
আরে হাবিব না, হাবিব
হ্যাঁ,
অরিজিনাল হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা।
সাব্বির
তো এগুলো হলো হাইব্রিড জাতের মাগুর মাছ।
চলো তোমার লোক এসে ভাই
তো যারা যারা হাইব্রিড জাতের মাগুর মাছ খুঁজছেন তো
কেডা বায়না
কথা বলবো
অবশ্যই স্ক্রিনে থাকা
দিবে না?
সাব্বির সাব্বির।
নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা আপনারা নিতে পারেন।
সাউন্ড ভাই,
তো এগুলো রয়েছে এক কেজিতে রয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো পিসে কেজি এগুলা।
এই মেয়ে মাছ আইতেছে না, কাজের সময় মেয়ে ভয় লাগছি। ওর মনে হয় যে আমার শুনুন, আমার তো টেয়া নাই, শুনুন আমার কথা শুনুন, পরে টেয়া নাই কি আমার হাত, পরে টেয়াটা ম্যানেজ করা, পরে মনে হয়
তো হাইব্রিড মাগুর মাছের চাষের বিষয়ে আমি কিছু কথা বলবো। তো হাইব্রিড মাগুর মাছ অবশ্যই আপনারা পচা পুকুর অথবা আপনারা অনেক মৎস্য খামারি ভাই বোনেরা মুরগির পোলট্রি দিচ্ছেন, তো এই জন্য আপনারা চাইলে হাই হাইব্রিড মাগুর
হ্যাঁ,
এই মাছ তো আমি এনে হালাই দিতাম, কিন্তু আমার তার মনে হয় যে টেয়া নাই দেখে আমি মনে হয় যে এটাই করতাম, আমার তো টেয়াটা ম্যানেজ করে পারবো।
মাছ আপনারা মুরগির পোলট্রির পুকুরে চাষ চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনাকে যত পচা পুকুরও মাছ দিবেন ততই আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।
হ্যাঁ না আর মাছ আপনার কি আরো লাগবো নাকি এটা করে না
কারণ হলো এই মাছের গ্যাসমুক্ত মাছ, কিন্তু গ্যাস হয় না,
মাছ থাকবো আমার
মাছ তাহলে আইনের স্যার অন্য করে দিতাম না।
এগুলা পচা খাইতে পচা খাবার খাইতে ভালোবাসে।
আমরা যদি দশ হাজার লাগে দুই ও দুদিন পর দশ হাজার নিবেন।
তো দেখুন বন্ধুরা, একবারে তিনশো লাইনের হাইব্রিড মাগুর মাছ, এগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এবার আট দেখা না।
আর আইনে নিলে দলার বাজার কোন আর কোন লোকের আয় দিতাম না।
আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ।
আমি এই আইনের অনেক খাচ্ছি, অনেক কেউ লোক জানে না যে আর মনে হয় কেউ না হাজছি আমি, এটা আমার একটা ইজ্জত।
তো হাইব্রিড মাগুর মাছের পোনা তিন থেকে চার মাসের মধ্যে এগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। অন্য অন্য মাছের থেকে বেশি হাইব্রিড মাগুর মাছ অল্প সময়ে বড় হয়ে থাকে।
হ্যাঁ হৃদয় রে আলামিন ইয়ারে আলামিন রে, পরে মনে হয় যে আপনার বাকি ভাই, পরে আরো এই যে আরো কারে কারে হাজছি বুঝুন।
তো এগুলো কিন্তু ওজনেও ভালো পরিমাণ এ পাওয়া যায়, বৃদ্ধি পাওয়া যায়। দেখুন একবারে এক সাইজ অরিজিনাল উন্নত মানের হাইব্রিড মাগুর মাছ।
কিন্তু কথা কি জানুন, কেউ মনে হয় যে এই কামটা মনে করলাম যে আমার মনে হয় যে আলিফ আলে ইয়ে আছে না আরিফ বুঝছেন আমরা সবুজ
তো হাইব্রিড মাগুর মাছ প্রতি শতাংশে আপনারা একশো থেকে দেড়শো পিস মাছের পোনা চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছের সাথে অন্য অন্য মাছ চাষ করতে পারবেন না, কারণ কি এই মাছে অন্য অন্য মাছ খায়া থাকে, এগুলা আপনারা এককভাবে চাষ করতে হবে।
হ্যাঁ, ই মনে হয় যে কামটা মনে করলাম যে আমার করাইছে, আমি মনে হয় যে বেড়ার লগে ইজ্জতের মনে হয় যে ভয়ে মনে করেন যে আমি বেড়ার লগে কথা কইছি না, জানুন চেহারা বড় কিছু না, মান সম্মান কিন্তু বড় কিছু,
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বুঝছেন?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ এরকম লাগবো গাড়ি সিএনজি লেগে গেছে তো আছে।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনার লাগলে কথা ফোন আমি তোমরা নিলে আর কেউ দিতাম।
আচ্ছা, আয়ের মাছ এবার বলালে কি আছে? এবার আয়ের মাছ দেখা।